আমি হলাম সেই মানুষ যার কিনা দশটা বারোটা করে কোনো বন্ধু নেই। আমি হলাম সেই মানুষ যার কিনা অত লোকজন পছন্দ না। আমি হলাম সেই মানুষ যার কিনা সবার যে পছন্দ আমার তো একদমই না। আমি হলাম সেই মানুষ যার কিনা যে যতই কথা শোনাক তাও এখন আর আমি কোনো বিন্দুমাত্র অভিযোগ বা কথা শোনাতে যাই না, কারণ আমি মনে করি ভগবান জানে আমি কি করেছি। সুতরাং এইসব তুচ্ছ মানুষকে নিজের ভালো মানসিকতা প্রমাণ না দেওয়াই ভালো। আমি হলাম সেই মানুষ যার কিনা আগে প্রচুর লোকজন হাসি মজা পছন্দ করতাম, কিন্তু বাস্তবটাকে দেখে যেহেতু বড় হয়ে ওঠা, তাই এখন বুঝি যত নিজে একা থাকবে, যত নিজে কম কথা বলবে, যত নিজে কম শো অফ করবে, নিজের সাথে আয়নার সামনে কথা বলবে, যত নিজের যত্ন নেবে, যত্ন নিয়ে একা নিজের মনকে খুশি রাখবে, আর মন খারাপের দিনগুলোতে কারোর উপর ডিপেন্ডেন্ট না হয়ে নিজেই নিজের মন খারাপ ভালো করতে শিখবে, তত নিজে তুমি একা ভালো থাকবে, তত লোকের কাছ থেকে এক্সপেকটেশন কম হবে। আর হ্যাঁ, তোমরা যাদেরকে নিয়ে গর্ব করো, ওই বন্ধুদেরকে নিয়ে, আমি হলাম সেই মানুষ যার কিনা দশটা বারোটা করে কোনো বন্ধু নেই। আমার বন্ধু সংখ্যা মাত্র চার কি পাঁচ, আর এটা নিয়ে আমার কোনো আফসোসও নেই, কারণ আমি মনে করি দুষ্টু গোয়ালের চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। আমি মনে করি প্রকৃত বন্ধু হলো যে সবসময় বিশ্বাস, ভরসা আর নিজের স্বাধীনতা থাকবে, যাকে তুমি তোমার মন খুলে সিক্রেট কথা বললে কোনো ভয় নেই যে সে কাউকে গিয়ে বলবে না। আর হ্যাঁ, এখন বলতে পারো এখন আমি খুবই ভাগ্যবতী তাদেরকে পেয়ে। ভালো থাকুক তারা যারা দিন শেষে নিজের যুদ্ধ নিজে লড়ে হাসি মুখে ঘুরে বেড়ায়। ভালো থাকুক তারা যারা বন্ধু ছাড়াই একাই ভালো থাকে। ভালো থাকুক তারা যারা নিজেই নিজের একা মন ভালো করতে শিখে গেছে। সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ।